হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো এটা কিন্তু আমাদের দোকান। তো প্রথমে দোকান, তারপরে ভিতরে বাড়ি। তো মা আর আমি কিন্তু একটু দোকানে বসে আছি, বাবা ছিল না বাড়িতে। তো মা আর আমি দোকানে বসে আছি, মায়ের সঙ্গে একটু দেখা করতে এলাম। মা মায়াপুরে গেছিলো, তো মা কিন্তু মায়াপুর থেকে গোপাল ঠাকুর এনেছে। দেখো কি সুন্দর মুখখানা গোপাল ঠাকুরের। তো মাকে কিন্তু আমার ভাই, সে কিন্তু গোপাল ঠাকুর দান করেছে। তো মা কিন্তু গোপাল ঠাকুর এনেছে, এখনও পাতেনি ঠাকুর ঘরে, তো আজকে কিন্তু পাতবে। তো আমার মেয়ে তো এসেই একদম গোপাল ঠাকুরকে নিয়ে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে সারা বাড়ি, কোল থেকে নামাচ্ছেই না। আর একটা জিনিসও মা এনেছে, দেখো, এটা কিন্তু কারেন্টে জ্বলে, দেখো লাইট জ্বলছে। তো এটা কিন্তু লাইটটা বন্ধ করলে কিন্তু আরও সুন্দর লাগবে, তোমাদেরকে দেখাচ্ছি। রডটা একটু বন্ধ করলে দেখো কতটা সুন্দর লাগছে এটা। তো মা কিন্তু দেখো আমার মেয়ের জন্য একটা গোপী ড্রেস কিনে এনেছে। শুধু মেয়ের জন্য না, আমার দিদির মেয়ে, বোনের মেয়ে, ওদের জন্যও এনেছে গোপী ড্রেস। তো ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখো। ড্রেসটা একটু বড় হয়েছে, একটু ঠিকঠাক করাতে হবে দর্জিকে দিয়ে। তো দেখো কেমন লাগছে ড্রেসটা, সবার কিন্তু সেমই এনেছে। আর দেখো এটা কিন্তু একটা পেন, তো সব অনেক রকমের কালার। তো আমার বাবার বাড়িতে কিন্তু রাধা গোবিন্দ মন্দির আছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরের মূর্তিটা। তো দেখো এটা কিন্তু আমাদের রাধাকৃষ্ণ বাড়ির। তো মা কিন্তু দুপুরে গোপাল ঠাকুরকে বসিয়ে দিয়েছে। তো গোপাল ঠাকুরও কিন্তু আছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো গোপু সোনা, গোপু সোনাকেও কিন্তু মা পুজো দিয়েছে দুপুরে। তো দেখো কি সুন্দর। তো গোপাল ঠাকুরের কিন্তু কোনো কিছুই কিনা হয়নি, তো সবটাই কিনবে আস্তে আস্তে। তো এদিকে কিন্তু লক্ষ্মী নারায়ণ ঠাকুরও আছে। তারপর দেখো মেয়ে কিন্তু এই যে টিভি দেখতে দেখতে বেশ মজা করে পাঁপড় ভাজা খাচ্ছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, টাটা।